Hi friends, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দেবে এবং এই ভিডিওটা অনেকই পাওয়ারফুল। তোমরা লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে নিতে পারবে এরকমই ভাতের মাড় আর এক চামচ চা পাতা দিয়ে তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে আজকের এই ভিডিওটা দেখলে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাসে মাসে আর তোমাদের টাকা ওয়েস্ট করতে হবে না, এইরকম ভাতের মাড় দিয়ে তোমরা লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে এই রেমেডিটা বানাতে আমি ভাতের মাড় নিয়ে নিয়েছি। তো এখানে আর একটা বাটিতে আমি এক দু চামচ মতো ভাতের মাড় নিয়ে নিই। তো এর ভিতরে দিয়ে দিতে হবে দু চামচ মতো চা পাতা। তো এখানে আমি শুকনো চা পাতা দিয়ে দিচ্ছি। এই ভাতের মাড়ের ভিতরে চা পাতা দিয়ে এত দুর্দান্ত রেমেডি বানানো যায়, তোমরা অবাক হয়ে যাবে এই রেমেডিটা বানিয়ে একবার ইউজ করলে পারে। তো দেখতে পাচ্ছ চা পাতাগুলোকে আমি দিয়ে দিয়েছি। তারপর একটি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি তো এখানে আমি চা পাতাকে ফুটিয়ে নিয়েছি গরম জলে। দেখতেই পাচ্ছ চাটা চাটাকে আমি ছেঁকে নিয়েছি একটি ছাঁকনির মাধ্যমে। আর এই চায়ের যে পাতাটা আছে এটা আমাদের লাগবে মূল রেমেডি বানাতে। তো চা পাতাটাকে আমি এখন একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছি সব চা পাতাগুলোকে ভালো করে। তো তোমরাও ঠিক এরকমভাবে চা পাতাগুলোকে নিয়ে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেবে। এটা তোমরা মিক্সার গ্রাইন্ডারে করতে পারো, আমি চামচের সাহায্যে করে নিচ্ছি। চামচের সাহায্যে ভালো করা হচ্ছে তার জন্য। চা পাতা দিয়ে যে এরকম দুর্দান্ত রেমেডি বানানো যায় তোমরা ভাবতেই পারবে না। তাই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, রেমেডিটা একদমই হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চা পাতাগুলোকে ভালো করে মিক্স করে গুঁড়ো করে নিয়েছি। চা পাতাগুলো কত ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। তো এরকমভাবে তোমরা চা পাতাগুলোকে ভালো করে মিক্স করে নেবে। তো আমার চা পাতাগুলোকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমাদের মিক্স করে রাখা চা পাতার ভেতরে অ্যাড করে দিতে হবে ভাতের মাড়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তিন চামচ মতো ভাতের মাড় নিয়ে নিয়েছি, চা পাতার ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন আমি চা পাতার তো এখন আমি চা পাতাটাকে ভাতের মাড়ের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছ কত ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে, একদম ক্রিমি টাইপের হয়ে মিক্স হয়ে গিয়েছে। তো এরকমভাবে তোমাদেরকে মিক্স করে নিতে হবে, একদম ক্রিমি টাইপের যেন হয়ে যায়, মিক্সটা যেন একদম ক্রিমি টাইপের হয়। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে আমাদেরকে এক চামচ মতো বেসন। বেসনটা ভালোভাবে বেসনটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে বেসনটা একদম দলা পেকে যাবে। তার জন্য ভালো করে তোমাদেরকে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বেসনটা দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যেরকমভাবে মিক্স করে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে মিক্স করে নেবে। তো আমার একদম মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো, তারপর আর একটা প্রসেস করে নেব। এখানে আমি দেখো বাটিতে ভাতের মাড় নিয়ে নিয়েছি আর কাপে চা নিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচ মতো চা অ্যাড করে দিচ্ছি ভাতের মাড়ের সঙ্গে, তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরাও ঠিক এরকমভাবে মিক্স করে নেবে ভাতের মাড়ের সঙ্গে চাটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এখানে আমি চা পাতা দিয়ে ভালো করে হাত স্ক্রাব করে নেব। এটা হলো স্ক্রাব, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আমি হাতে লাগিয়ে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। আমি যেরকমভাবে এই স্ক্রাবটা করে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে এই স্ক্রাবটা করে নেবে। এটা তোমাদের হাতে পায়ে ট্যানিং দূর করতে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকবে। যাদের পুরনো পুরনো ময়লা উঠতে চায় না এবং ট্যান পড়ে গিয়েছে, ট্যানটা প্রচুর পরিমাণে উঠছে, ট্যান একদমই উঠতে চায় না, তারা এরকমভাবে রেমেডি বানিয়ে ইউজ করলে তাদের হাত একদম ফর্সা হয়ে যাবে। আজকে একদিনেই দেখো কত বেটার রেজাল্ট পাচ্ছি। তো শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমার স্ক্রাব করে নেওয়া হয়ে গিয়েছে। তো টিস্যু পেপার দিয়ে আমি ভালো পেপার দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরাও ঠিক এরকমভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নে। তো আমি হাতটাকে মুছে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব আমি ক্লিনজার। তো দেখতেই পাচ্ছ হাতের উপরে আমি দিয়ে দিই চা পাতার ভাতের মারটাকে। তো এখন হাতের ওপরে দিয়ে ভালো করে হাত দিয়ে মাসাজ করে লাগিয়ে নেব। এটা দিয়ে ভালো করে তোমাদের মাসাজ করতে হবে হাতে, হালকা হাতে। তোমরা যদি এটা সপ্তাহে তিন দিন করো তাহলে কিন্তু ফারাক পেয়ে যাবে। দেখো দেখো তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে। তো এখন আমি নিয়ে নেব প্যাকটা। এখানে যে আমি প্যাকটা তৈরি করে রেখেছিলাম সেই প্যাকটা এখন আমি হাতে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। তো দেখো প্যাকটা এইভাবে লাগিয়ে কিছুক্ষণ হালকা হাতে মাসাজ করতে হবে, এরকমভাবে ঘষে ঘষে লাগাতে হবে। একটু টাইম রাখবে তোমরা এরকমভাবে লাগিয়ে। এখানে তোমরা ব্রাশ দিয়ে করতে পারো, আমি হাত দিয়ে করে নিই। তো এখানে আমি দশ মিনিট মতো রাখবো। দশ মিনিট পর কিন্তু আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দশ মিনিট রাখার পর এখন আমি নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো হাতটা কত পরিবর্তন এসেছে, কতটা চেঞ্জ হয়েছে হাতটাতে। যে আমার এই হাতটা দেখো আর এই হাতটা দেখো, একবার ইউজ করাতে কতটা পরিবর্তন হয়েছে। ভাবো তোমরা রেগুলার ইউজ করলে কতটা পরিবর্তন হবে। তো তোমরাও এরকমভাবে রেমেডি বানিয়ে লাখ লাখ টাকা বাঁচিয়ে নিতে।